হাই, বিনা পরিশ্রমে কি গাছ ভর্তি ড্রাগন হবে? আর তুমি ট্রে ভর্তি ড্রাগন তুলবে, তাও আবার এত বড় বড়? কোনোদিনও নয়। কথায় আছে কষ্ট করলে কেষ্ট মিলে, ঠিক তাই এই নভেম্বর ও শীতকালে যত্নের উপর নির্ভর করে সারা বছরের ড্রাগন। তাই আজ আমি চলে এসেছি নভেম্বর মাসের dragon gacher porichorja নিয়ে। এর জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি এ টু জেড যা কিছু বলবো তা মন দিয়ে দেখতেও হবে, শুনতে দুটোই করতে হবে। dragon গাছে বছরে বারো মাসের মধ্যে এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রায় ছয় থেকে সাত মাস এক টানা এক নাগাড়ে আট থেকে দশ বার গাছে ফুল ও ফল আসে। আর আমাদের গাছের বয়স আড়াই বছর। এই বছর প্রায় সাত মাস ধরে দশ থেকে এগারো বার ফুল ও ফল হয়েছে। আর এই এতগুলো মাস ধরে গাছ নিজের কথা একটুও ভাবেনি, সমস্ত এনার্জি ফুল ও ফল করতে লাগিয়ে দিয়েছে। আর তার প্রমাণ হলো এই যে ডালগুলো দেখো কিভাবে রোগা ও পাতলা হয়ে গিয়েছে। আর এই ডালে ফল হবে না, যদি ফুলও আসে ঝরে যাবে। তাই নভেম্বর থেকে মার্চ পর্যন্ত dragon gacher porichorja খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই পরিচর্যার উপর নির্ভর করে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে গাছ কিভাবে ফল দেবে। এর জন্য সর্বপ্রথম আমাদের করণীয় কাজ হলো গাছের ডালগুলোকে ভালো করে কাটতে হবে। কোন ডাল কাটবো ও কিভাবে কাটবো শোনো। প্রথমে যে সকল ডাল অনেক পুরনো, দু বছর বা তার বেশি, আবার ওই ডালগুলোতে এ বছর কোনো ফল আসেনি, সেগুলোকে আগে কাটতে হবে। আর যে ডালে অনেকবার ফুল কিংবা অনেকগুলো ফল হয়ে গিয়েছে সেগুলোও কাটতে হবে। তা না করলে ওই ডালগুলোতে ফলও হবে না, উল্টে ডালগুলো খাবার খেতে থাকবে, ফলে নতুন ডালও হবে না। আর নতুন ডাল যদি না হয় ফলও হবে না। তাই এই সময় যত নতুন ডাল হবে তত লাভ। কিন্তু কোথা থেকে কাটবো, নিচ থেকে না ওপর থেকে? এই যে আমার ড্রামে দুটো গাছ লাগিয়েছিলাম, আর তা থেকে পাঁচ থেকে ছটি মেন ডাল উপরে উঠেছে, আর ওই ছয়টি মেন ডাল থেকে এতগুলো ডাল, নিচ থেকে আর কোনো ডাল নেওয়া যাবে না। এইবার বলি কিভাবে কাটবো। অবশ্যই ভালো কাটার কিংবা গাছ কাটার কাঁচি নিতে হবে। আমার এই কাঁচিটা একদম ভালো নয়, তাই গাছ কাটতে গিয়ে আমার হাতের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আমার এই ছয়টি মেন ডাল কিছুটা বড় হওয়ার পর আমি এক জায়গায় সমান করে কেটেছিলাম, আর ওইখান থেকে এত এত ডাল বেরিয়েছে, কোনোটা থেকে ছটা, সাতটা, দশটা। সালোক সংশ্লেষের জন্য প্রতি মেন ডালে দু থেকে তিনটে ডাল রেখে বাকি সব ডাল কেটে দিতে হবে। মেন ডালের যেই জায়গা থেকে ওই ডালগুলো বেরিয়েছে ওইখান থেকেই কেটে দিতে হবে, মেন ডালের যেন কোনো ক্ষতি না হয়, কারণ ওই ডাল থেকে কিন্তু এবারে নতুন ডাল বেরোবে। আর যে ডালগুলো রাখবো কোনগুলো, যেগুলো এই বছর হয়েছে কিন্তু কোনো ফল হয়নি, বা যে ডালগুলো দেখে মনে হচ্ছে পরিপুষ্ট এমন ডাল। dragon গাছে অনেক ডাল ভেঙে যায়, মুড়ে যায়, অনেক ডাল আবার ফল হওয়ার কারণে পাতলাও হয়ে যায়, সেগুলো রাখার কোনো দরকার নেই, কেটে দাও। সাবধানে কেটো, যেহেতু এটা ক্যাকটাস জাতীয় গাছ তাই কাঁটাতে ভর্তি, হাতে কিংবা পায়ে গাঁথতে পারে। আমার হাতেরও পায়ের অবস্থা শেষ, কাটতে গিয়ে হাতে গেঁথেছে, আর ডালে ডালের ঘর্ষণে কাটা খসে নিচে পড়েছে, তাই পাটাও রক্ষে পায়নি। কিছুক্ষণ পর জুতো পরে এসেছি। এই দেখো কতগুলো ডাল পেরেছি, এই ডালগুলোতে কোনো ফল হয়নি, মিছি মিছি এতদিন ধরে এই ডালগুলো শুধু আমার গাছের খাবার খেয়েছে। আর এই ডালগুলোতে ফল হয়েছিল, যেগুলো আলাদা করে রেখেছি, কারণ এইগুলো মাদার ডাল। যেহেতু এই ডালে ফল হয়েছে তাই এই ডাল লাগালে আট মাসে ফল দেবে, আর ফল হয়নি যে ডালগুলো তাতে লাগালে দেড় থেকে দু বছর পর ফল দেবে। আর অনেকেই আমাকে ডাল চেয়েছে, তাই তাদের দিয়ে দেবো। দেখো এই গাছের বছরে তেমন বেশি যত্ন করতে হয় না, একটু নিয়ম মেনে যত্ন করলেই ফল পাবে। শুধু কি গাছ কাটলে হবে, গাছে খাবারও দিতে হবে। এই যে এতদিন বর্ষা হলো, তাতে গাছের শেকড় প্রায় দেখা যাচ্ছে বলতে পারো, মাটিও বসে গিয়েছে। আর এমনিতেও dragon gacher ভাসা শেকড় হয়, মানে খাবার আমরা উপরে দিই আর সেটা খাওয়ার জন্য শেকড়গুলো উপরেই উঠে আসে। ড্রাম বা টবের কিছুটা অংশ তো ফাঁক রাখতেই হবে, খাবার দেওয়ার জায়গা না থাকে, তার জন্য এইভাবে ধারে ধারে চাকু চালিয়ে নিতে হবে, এতে কিছুটা শেকড়ও কেটে যাবে তাতে চিন্তা নেই, এই গাছ মরবে না। এমনি আমি ডাল কেটে ফেলে রাখি মাসের পর মাস, তাতেও মরে না, শেকড় হয়ে যায়। এইভাবে কেটে মাটিগুলো তুলে নিয়ে ড্রাম বা টবটাকে এইভাবে দুই থেকে তিন দিন রেখে দাও, রোদ পাক এই অংশটা, তাতে আরও ভালো। এই শেকড়যুক্ত মাটিগুলোকে ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আবার রোদে শুকিয়ে আবার কাজে লাগাতে পারো। এই তিন দিন গাছে কোনো জলও দিতে হবে না। এর তিন দিন পরে গাছে কিভাবে খাবার দেবে তা পরের ভিডিওতে দেখাবো। এখন বলি এই ডালগুলোকে কিভাবে চারা বানাবো। একদম সোজা, তার আগে চারদিক কাঁটা পড়েছে, ভালো করে এগুলো ঝাড়ু দিয়ে কুড়িয়ে ফেলি, কুড়িয়ে এক জায়গায় রেখে দিই, নাহলে যেই ছাদে আসবে তার পায়ে কাঁদবে। প্রথমে প্রতিটি ডালকে আমি আন্দাজ মতো কুড়ি থেকে তিরিশ সেন্টিমিটার করে কেটে নেব। শুধু ফল হওয়া ডালগুলোতে কাটলাম, আর সেগুলো করে দেখানোর আমার সময় নেই। অ্যাকচুয়ালি এই ভিডিওটা এত বড় বানানোর প্ল্যানই ছিল না, ভেবেছিলাম শর্ট ভিডিও দেবো, তারপর ভাবলাম শর্ট ভিডিও দেখে মানুষের তো কোনো উপকারই আসবে না, আর সেটা দেওয়া আর না দেওয়া সমান, তাই এত বড় ভিডিও বানাতে হলো। জানি না কতজন লাস্ট অব্দি দেখছে, যে প্রসেসগুলো ফলো করবে তার হেল্প হবে। আর এই গাছগুলো কাটতে কি যে কষ্ট হয়েছে বলার নয়, তার একমাত্র কারণ হলো আমার কাঁচি। এই কাঁচিতে হবে না, এই গাছ কাটার জন্য ভালো টাইপের কোনো কাটার কিনতে হবে। সবগুলো কাটা শেষ। এইবার ডালগুলোকে নিচের দিকে তিন পাশে কেটে এইভাবে সব ফাঙ্গিসাইড লাগাতে হবে। যে কোনো ফাঙ্গিসাইড দিতেই পারো। এক্ষেত্রে ভুলেও যেন ডালের ওপরটা কেটে না দাও, কারণ ডালের ওপরের মাথার অংশটা, ওপরের অংশটা যদি কাটা হয় তাতে কিন্তু শেকড় গজাবে না, পচে যাবে। এর জন্য ডাল কাটার সময় ওপরের মাথাটার দিকে কোনো দাগ দিয়ে কাটো, তাহলে ভুলটা হবে না। অবশ্যই সাপ ফাঙ্গিসাইড লাগিও, এতে পচন ধরে না, ভালো হয়। আর এইভাবে কেটে ডালগুলোকে তিন থেকে চার দিন রেখে দেবো, যাতে সম্পূর্ণভাবে এই অংশটা শুকিয়ে যায়, রস না থাকে। এরপর এটাকে কোনো ছোট টবে কিংবা পলিথিন টাইপের যে ব্যাগ হয়, গ্রো ব্যাগ, তাতে একে লাগাবো। তার কয়েক মাস পর এটা যখন বড় হবে তারপর একটা বড় জায়গায় লাগাবো। এবার বলি মাটি কিভাবে তৈরি করবে। কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট ও গোবর সার, এই দুটো যে কোনো একটা দিতে পারো, কিংবা দুটোকে অল্পভাবে দিতেই পারো। তার সাথে দেবে কোকোপিট, এটা দেওয়া হচ্ছে যাতে ড্রেন সিস্টেমটা ভালো হয়। এই সব কিছু অল্প অল্প করে দেবে, সাথে দেবে বাগানের মাটি। এটাকে মিশিয়ে মাটি তৈরি করে নিলে। চাইলে এটাতে অল্প সাপ ফাঙ্গিসাইডও দিতে পারো। এবার টবের নিচে বালি কিংবা নারকেলের ছোবড়া দিয়ে তার উপর মাটি দেবে হাফ, তারপরে ডালটা পুঁতে আবার একটু মাটি দিয়ে দেবে। এরপরে জল দিয়ে দেবে, জলটা যেন সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে বেরিয়ে যায়। আর প্রতিদিন জল দেওয়ার প্রয়োজন নেই, দু তিন দিন ছাড়া জল দিতে পারো। মোদ্দা কথা মাটি যেন চিপচিপে ভিজে না থাকে, তাহলে কিন্তু ডালটা পচে যাবে, গাছটা শেকড় গজাবে না। চলো ছোটমকে অনেক বড় কথা বলে দিলাম, মানে অনেক জ্ঞান দিয়ে দিলাম, তাই আর কি। তোমরা সেই এই প্রশ্নগুলো করতেই থাকতে, তাই সবকিছু মোটামুটি বলে দিলাম। যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই সেভ করে রাখতে পারো, আর যার প্রয়োজন তাকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে কালকে।